হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো এবং স্বাভাবিক থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি। আবারও চলে এসেছি সবার রিকোয়েস্টে চুল কাটা ভিডিও নিয়ে। সবাই বারবার করে এত বলছে যে চুল কাটা ভিডিও দাও, নাড়া ভিডিও দাও, চুল কাটা ভিডিও দাও, নাড়া ভিডিও দাও। তো কী করবো বলো, চুল কাটা ভিডিওটাই নিয়ে চলে এসেছি, কারণ নেড়া তো সবাই হয় না, কারণ গরম না পড়লে ন্যাড়া হয় না। তো যে কজন ছিল কাছাকাছি তাদেরকে ন্যাড়া করে দিয়েছি। তো বড়বাবুকে নিয়ে আবার একটা ন্যাড়া ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর কাকু তো ন্যাড়া হয়েই গেছে অনেক আগে। আর ছেলেকে নিয়ে চুল কাটতে চলে এসেছি। ছেলেকে বলছি চুলটা কেটে দিই, কারণ এরপরে স্কুলটা খুলে যাবে, কান টান ছাপিয়ে গেছে চুলগুলো। সেই তখন দিয়েছিলাম ন্যাড়া ছাট, তো ন্যাড়া ছাটের কারণে সবাই বলছে কি কি গো বৌদি চুল কাটতে কাটতে ন্যাড়া করে ফেলবে নাকি, লাইভে সবাই বলছিল। তো ন্যাড়া করতে করতে চুল কাটতে কাটতে ন্যাড়া করে ফেলছিলাম বলে সবাই একটু বকছিল। তো যাই হোক, আবারও সেই চুল কাটা ভিডিও নিয়ে চলে এসেছি। ওর চুলগুলো এমন পুরু যে কাঁচি চালানোটাই দায় হয়ে যায়। তো এতটা নড়াচড়া করছে, ওর মোটামুটি দু তিন মিনিট হলেই ও শুরু হয়ে যাবে অস্বস্তিবোধ কাণ্ড। এরপরেই দেখতে পাবে ওকে ধরে বেঁধে কিভাবে বসাতে হচ্ছে। এমনিই ধরে বেঁধে বসাচ্ছি, তার উপরে আরও ধরে বেঁধে বসাতে কী অবস্থা হবে দেখবে। এই দেখো, এই যে বুকের ছাতায় হাত দিয়ে চাপ দিচ্ছি, তাও বসবেই না, কারণ এত দস্যু বাবু আমার, তো কি করি, ওকে নিয়ে বেসামালে পড়তে হয়। তো কেমন হয়েছে চুল কাটাটা, একটু খাঁচটা আছে হয়তো দস্যুমির জন্যে, বসতেই তো চাইছে না, বুঝতেই পারছো সবাই। তো কেমন হয়েছে চুল কাটাটা একটু কমেন্টে সবাই জানাবে। আরও কেমন কেমন ভিডিও তোমরা দেখতে চাও সবাই একটু প্লিজ কমেন্টে জানাবে। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা পুরাতন দেখছো তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ তারা না থাকলে আমি এতটা আগে উঠতে পারতাম না। আর যারা নতুন তারাও পাশে না থাকলে আমি আরও উপরে উঠতে পারবো না। তো প্লিজ সবাই একটু সাপোর্ট করো, না সাপোর্ট করলে আমি এই যেমন আছি এইরকমই আমায় দেখতে পাবে সারা জীবন। কারণ সবাই যদি সাপোর্ট করে তবেই তো আমার উন্নতি হবে। এবার আমার হাতটা দেখতে পাচ্ছ, আমি ব্লেডটাও ঠিক করে ধরতে পারছি না, কারণ ছেলের মাথা যদি কেটে যায় কিছু তো করার নেই, কারণ ভগবান আমার হাতটাকে আস্তে আস্তে ক্ষয় করে দিচ্ছে ব্যায়াম দিয়ে। তো তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো বেশি বেশি করে, করলে যদি ভগবান আমাকে সেই সুযোগ দেয় ডাক্তার দেখিয়ে সারানোর, তাহলে অবশ্যই সারাবো। কারণ তোমাদের কাছেই রিকোয়েস্ট করছি, ভিক্ষে চাইছি বন্ধুরা, আমাকে একটু ভিক্ষা দাও, দয়া করো।
আমার হাতটা একটু চিকিৎসার জন্যে। তো প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর কেমন লাগছে আবারও বলছি, সবাই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবে, কারণ চুল কাটা ভিডিও কার কার ভালো লাগে সবাই আরও কমেন্ট করবে, আরও সবাই দেখতে পাবে, সবাইকে দেখার সুযোগ করে দাও। তো আমার কাছে ও চুল কাটতে চায় না, বারবার বলে আমি তোমার কাছে চুল কাটবো না, তুমি আমায় ছোটো ছোটো করে চুল কেটে দাও, আমার সামনে একটু চুল রাখো না। তো চুল কাটতে কাটতে এতটাই মানে সাইডটা মোটামুটি কমপ্লিট করে ফেলেছে, মধ্যেখানে দেখতে পাচ্ছ কীরকম খামচাখানি চুল রাখতে হয়েছে ওর জন্যে। বলছে না আমার চুলগুলো মধ্যিখান থেকে কাটবে না, এই একটা কাঁচি মারতে দেবে না মধ্যিখানে চুলগুলো কাটতে। তো যাই হোক কী করবো, দস্যুবাবুর চুল কাটতে কাটতে তো নাজেহাল হওয়ার অবস্থা। তো যাই হোক করে ওর চুলটা কেটে দিয়েছি, দিয়ে সাইড টাইডগুলো লাইন করছি, গলায় পড়েছে তো বলছে একটু ফু দিয়ে দিচ্ছে না আমাকে, দেখতে পাচ্ছ অস্বস্তি বোধ করছে কীরকম। তো কী করবো, এইভাবেই ধরে বেঁধে চলতে হয় আমার। মানুষের যত রকম সমস্যা হয় সেরকম হচ্ছে। দেখতে পাচ্ছ কেমন হয়েছে চুল কাটাটা, দেখো এই দেখো কিছু কিছু জায়গায় একটু খাঁজ আছে, তো ওর দস্যুপনার জন্য বুঝতেই তো পারছো। তো আজকের মতন ব্লগটা এই পর্যন্ত, সবাই একটু সাপোর্ট করো। আজকের মতন সবাইকে tata, bye bye, love you all.